virat kohli ও বাবর আজমকে নিয়ে ভারত ও পাকিস্তানের সমর্থকদের লড়াই চলছে বেশ কিছুদিন ধরে। রান বন্যায় কোহলির বেশ কিছু রেকর্ড নিজের করে নিয়েছেন বাবর, আবার কিছু কিছু রেকর্ড ভাঙার সুযোগই দিচ্ছেন না কোহলি। তবে একটা রেকর্ডে বাবর কোহলি দুজনই পাশাপাশি ছিলেন। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সবচেয়ে কম ইনিংসে তিন হাজার রানের মাইল ফলকে পৌঁছে গেছেন virat kohli. তার মতোই একাশিতম ইনিংসে সেই মাইল ফলকে পা রেখেছেন বাবর। গতকাল এই দুইজনের রেকর্ড ভেঙে দিয়েছেন মোহাম্মদ রেজওয়ান। গতকাল আইপিএলে সুযোগ না পাওয়া ক্রিকেটারদের নিয়ে গড়া নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে সাত উইকেটের বড় জয় পেয়েছে পাকিস্তান। এদিন প্রথমে ব্যাট করা নিউজিল্যান্ড নব্বই রানেই গুটিয়ে যায়। সেই জবাবে ব্যাট করতে নেমে সাতচল্লিশ বল হাতে রেখেই জিতে যায় পাকিস্তান। চৌত্রিশ বলে পঁয়তাল্লিশ রান করে অপরাজিত ছিলেন রিজওয়ান। এই ইনিংসের মাঝপথেই বাবর কোহলিদের রেকর্ড ভেঙেছেন রিজওয়ান। কাল ছিল রেজওয়ানের উনআশিতম টি টোয়েন্টি ইনিংস। বাবরের পর দ্বিতীয় পাকিস্তানি হিসাবে টি টোয়েন্টিতে তিন হাজার রান পেরোলেন রেজওয়ান। তাই কোহলি ও বাবরকে একসঙ্গে থাকতে দিলেন না রেজওয়ান।